আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আমি টিনা চলে আসলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে আমি সকাল থেকেই আমার ব্লগটা শুরু করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকে সকালে হচ্ছে আলু দিয়ে ডিম রান্না করব, ডিমটা ভেজে রান্না করব। আর এই তো চাল কুমড়া চাক ভাজি করে নিয়েছি, সেই সাথে আমার রান্নাও শেষ। আর আমি যেহেতু সকালে আর দুপুরে একসঙ্গে রান্না করে ফেলি, রান্না বান্না শেষ, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। খেয়ে টেয়ে তারপরে বাড়ির কিছু কাজ গুছাই নিতে হবে। মানে যেহেতু খড়ি চুলায় রান্না করি, বিশেষ করে কিছু খড়ি আর কি চুলার কাছে গুছাই রাখতে হবে। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা আমার এই ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর আমি হচ্ছে সময় সুযোগের কারণে এখন ইউটিউবে ঠিক মতন থাকতে পারি না, মানে ভিডিও আপলোড দিতে পারি না। অনেক দিন হয়ে গেল, প্রায় মাস হয়ে গেছে মনে হয় আমি ইউটিউবে ঢোকারই সময় পাই না, যেহেতু আমার হাতে কাজ থাকে, বিশেষ করে দর্জির কাজ যেহেতু করি এই জন্য সময় করে উঠতে পারি না। আর চ্যানেলটা যেহেতু অনেক শখের ছিল এই জন্য এটাকেও বন্ধ করতে পারি না। যাই হোক, আর এই তো রান্নার জন্য কিছু বাঁশকড়ি ফেলে নেওয়া হচ্ছে, এগুলা কিছু মানে শুকনাগুলা ঘরে রেখে দিব রান্নাঘরে খড়ির মাচার উপর। আর যেগুলো একটু উই পোকা ধরে গেছিলো এগুলো একটু ভেজা ভেজা, এগুলারে আমি রোদে দিয়ে রাখছিলাম। মানে আকাশের অবস্থা দেখে বুঝতেই পারছেন, মানে মেঘ না, তারপরেও ঠিক মতো রোদ হচ্ছে না। আর এখন তো বৃষ্টির কোনো সিজন নাই। আগে তো ছোটবেলা যখন দেখছি বর্ষাকালে মানে বৃষ্টির সময় বৃষ্টি হয়, আর এখন তো সব উল্টাপাল্টা হয়ে গেছে, শীতকালেও বৃষ্টি হয়। আর এই তো মেঘ দেখে আমি আবার খড়িগুলা ঘরে তুলে রাখবো এখন, মানে তুলে রাখতেছি। আর বাড়িতে মানে গ্যাসের চুলাও আছে, গ্যাস সিলিন্ডার আছে, কিন্তু এটাতে আমি সবসময় রান্না করি না, খুবই কম, হয়তো একটু দুধ জাল দিই কিংবা মাহি যদি কোনো কিছু খেতে চায় একটু নাস্তা, মানে তখন যে চুলা ধরাতে ধরাতে দেরি হয়ে যায়, এই কারণে তখন আর কি গ্যাসে আমি একটু নাস্তাটা করে দিই কিংবা দুধ জাল দেওয়া এইটুকুই। আর রান্না বান্না সব হচ্ছে খড়ির চুলাতেই করি।
আর এখন হচ্ছে বিকালবেলা, এগুলো আমি এখন গুছিয়ে রাখবো। আর এগুলো যেহেতু অর্ডারি কাজ, এগুলো এখন সুন্দর করে ভাঁজ করে রাখবো। আলহামদুলিল্লাহ প্রত্যেক দিন কিছু না কিছু কাজ থাকে, আমি আমার অন্য ভিডিওতেও বলেছি, মানে কাজ করতে কষ্ট হয় কিন্তু কাজটা কমপ্লিট করার পর আমার খুবই ভালো লাগে। আর বিশেষ করে হাতে যখন টাকা আসে মানে তখন আরও বেশি ভালো লাগে, মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে ঘরে বসে থাকার পরেও যে কিছু কাজ করে আমি কিছু করতে পারতেছি, মানে আমার হাত খরচটা চলে যায়। দোয়া করবেন আমার জন্য, আমি যেন সামনের দিকে মানে এভাবে এগিয়ে যেতে পারি। আর আমার মাহিবুরও এখানে আমার পাশে বসে আছে। আর মাহিবুরি তো আমি সবসময় সব ভিডিওতে বলি, মাহিবুরি দুষ্টামি করে না খুব একটা, মানে অনেক ভালো। আমার মাহিবুরির জন্য দোয়া করবেন। আমার মাহিবুরি তো গতকালকে বার্থডে গেল, বার্থডে তো মানে এর আগে আমি কখনো ওর বার্থডে মানে করছি, কিন্তু বার্থডের দিন কখনো বার্থডে করা হয় নাই আগের দিন, যেহেতু এটা ইসলামে নাই। আর এবার তো আমি তাও করি নাই। বুড়ি যেহেতু এখন বড় হয়ে গেছে, বুড়িরে বলছি, বুড়ি বোঝে যে না ঠিক আছে আম্মু বার্থডে করতে হবে না। তারপরে ওর বাবা ওকে একটা সাইকেল কিনে দিয়ে গেছে, অন্য কোনো ভিডিওতে দেখাবো। আর আমার আজকের এই ভিডিওটা আমি আর বেশি বড় করছি না। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।